অনেকেই প্রশ্ন করতেছেন আমার বোনের কি হয়েছে। দেখেন, আমার বোনের সংসারটা আর সংসারটা থাকলো না। তার কারণ আমার বোন তার স্বামীর সাথে সংসার করতে চাচ্ছে না। এই জন্যে আমি তাকে হাজারবার চেষ্টা করছি, তারা বুঝাইছি, জান প্রাণ দিয়ে বুঝাইছি, সে শুনে না। তার কারণ কি জানেন? যদি সে চাইতো আবারও আমি তার কাছে দিতাম, কিন্তু না, তার উপরে নিদারুণ অত্যাচার এমন শুরু হয়েছে যে কিনা সে এখন বাঁচার জন্য আলাদা হইতে বাধ্য হয়েছে। তবে একটা কথা কি, আমি কাউকে কষ্ট দিই না বা কারো আমি চাই না এত বড় দীর্ঘ একটা লম্বা সময় জার্নি এটাকে আমি আলাদা করে দিই, এটা আমি ব্যক্তিগতভাবে চাই না। হালালের মধ্যে সবচাইতে নিম্নতম হালাল হয়েছে কি জানেন? আলাদা হয়ে যাওয়া। আমি সত্যি কথা ভাই চাই না, আক্কার কসম করে কই আমি চাই নাই, এখন পর্যন্ত চাই না। কিন্তু সে এমন এক পরিস্থিতি স্বীকার করছে বা ক্রিয়েট করছে, এমন এক পরিস্থিতি বানাইছে যে পরিস্থিতির মধ্যে আমার বইনার ওখানে যাইতে যেতেছে না। আপনারা বুঝতে পারেন একটা মেয়ে কখন তার লম্বা সতেরো বছরের জীবন, বিবাহিত জীবন সে শেষ করে দিতে চায়, কখন একটা মেয়ে তার সবকিছু শেষ করে সে আলাদা হয়ে যেত কথা, তখনই যখন সে আর পারে না, যখন সে ভাবতেছে যদি আমি আলাদা হয় তা আমার জীবন নিয়ে টানা হেঁচড়া শুরু হইব, সে বাঁচার জন্য আলাদা হয়ে গেছে। এতে বা আমার কিচ্ছু করার নাই, আমি চেষ্টা করছি জান প্রাণ টাকা পয়সা দিয়া, কিচ্ছু কাম হইল না। আমি না, আমার সবাই চেষ্টা করছে, আমার যত গার্ডিয়ান আছে, আমার যত গার্ডিয়ান আছে সবাই চেষ্টা করছে, সবাই ব্যর্থ হয়ে গেছে গা ভাই, সবাই ব্যর্থ হয়েছে। এখন সে বাঁচার জন্য আলাদা হয়ে গেছে। এটা যদি আপনারা না বুঝেন কিচ্ছু করার নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।